मैं अगर कहूँ तुम सा हसी कायनात में नहीं है कहीं, तारीफ ये भी तो सच है कुछ भी नहीं, तुमको पाया है तो जैसे खोया हूँ, कहना चाहूँ भी तो तुमसे क्या कहूँ, मैं अगर कहूँ।
না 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 না।
না রে না আর তো পারে না, মন আমার নাস্তা নাবুদ একজনের হৃদয়, না রে না কারো ধার ধার না। আচ্ছা, আমি একটা গান করবো, তুমি আমি যেরকম গান করবো তুমি সেরকম নাচবে, ঠিক আছে? পৃথিবীর যত সুখ যত ভালোবাসা সবই যে তোমায় দেব, একটাই আশা, তুমি ভুলে যেও না আমাকে,
পড়ে গেলাম, পড়ে পড়ে গেলাম।
আমি ভালোবাসি তোমাকে।
গান করো না, পাখি গান।
পাখি, ওকে, 1 2 3 স্টার্ট। বুলবুল পাখি ময়নাটিয়ে আয়না জানা গান শুনিয়ে।
পাখি বিকতে দেবে, পাখি বিদ্যুৎ খাইলে দেবে।
পাখিকে ভিক্ষু দেব? আচ্ছা ঠিক আছে দেব। দূর দূর বনের গান, নীল নীল নদীর গান, দুধ ভাত দেব সন্দেশ মাখিয়ে, বুলবুল পাখি ময়নাটিয়ে।
না, কামে গান
কালিমা গান করতে হবে। মনে রে কৃষিকাজ জানো না।
কামাতে খামা কামু খামাতে
আচ্ছা ঠিক আছে, কালিমা দেব। কালিমা কোথায় আছে দেখাও, কোথায় আছে? হ্যাঁ, এখানে আছে কালিমা। কালী নামের দাউরে বেড়া, ফসলে তছরূপ হবে না।
করো করো।
ওরে আমার সোনা রে, শোনো পাখি আমার, কালী নামের দাউরে বেড়া।
না, বোঝা বোঝা
ও ভোতা তাঁতের গান করবো আবার।
বেগে ফিরেছি, বেগে ফিরে গেছি।
কি ভেঙে ফেলেছো?
বোঝা।
ও তুমি ওই কাচের ভোতাতার যেটা তোমায় ইমি দিয়েছিল ওটা ভেঙে ফেলেছো, সেটা তো আমি জানি।
কাজ।
হ্যাঁ, কাচ পড়ে ভেঙে গেল, বুঝতে পেরেছি। ঠিক আছে, কিছু হবে না, আমি ইমিকে বলবো আবার এনে দেবে।
খানু করতে।
আর ভোতাতার তো তোমার মনে আছে, মন থেকে তো কেউ কখনো সরবে না, মনে আছে তো, ঠিক আছে। এই যে এখানে আছে, এই যে এইখানে আছে, মেয়ুর এইখানে আছে, ঠিক আছে।
বই আছে।
আছে সোনা।
ভেঙে পেয়েছি।
না না, ওটা বারবার মনে করতে হবে না, সব আছে বাবা তোমার, কিচ্ছু হয়নি।